এই মুহূর্তের সবথেকে বড় খবর, 3 বছরের শিশু কন্যাকে যৌন নির্যাতন করার অভিযোগ ৭-২ বছর বয়সী বিজেপি নেতার বাবার বিরুদ্ধে। প্রতিবাদে রাস্তায় বসে বিক্ষোভ তৃণমূলের, গ্রেপ্তার অভিযুক্ত। নদিয়ার শান্তিপুর হরিপুর অঞ্চলের নৃসিংহপুর হাউস সাইট কলোনিতে 3 বছরের শিশু কন্যাকে যৌন নির্যাতনের অভিযোগ বিজেপির পঞ্চায়েত পদপ্রার্থী বাবা মনোরঞ্জন হালদারের বিরুদ্ধে। তিনি বিজেপির ৮৬৭৩ বুথের সভাপতিও। বর্তমানে হাসপাতালে চিকিৎসাধীন নাবালিকা কন্যা। ঘটনাস্থলে বিশাল পুলিশ বাহিনী। হাসপাতালে এসে শিশুকন্যার পরিবারের সাথে কথা বলে রানাঘাট পুলিশ জেলার উচ্চপদস্থ পুলিশ আধিকারিকরা। নির্যাতিতার পরিবারের অভিযোগ, নির্যাতিতার বাবা পেশায় দিনমজুর। হঠাৎ দুপুর নাগাদ তার স্ত্রী তাকে ফোন করে সমস্ত ঘটনা জানাই, এরপর বাড়িতে ছুটে আসেন তিনি। পরিবারের দাবি, অভিযুক্ত মনোরঞ্জন হালদারের নাতির সাথে ওই 3 বছরের শিশু কন্যা অভিযুক্তর বাড়িতে খেলতে যায়, এরপরেই ঘটে এই ঘটনা। হঠাৎই ওই শিশু কন্যা কাঁদতে কাঁদতে বাড়িতে এসে তার মাকে জানাই যৌনাঙ্গে যন্ত্রণার কথা। তখনই জিজ্ঞাসাবাদ করতেই সমস্ত ঘটনার উদ্ঘাটন হয়। সাথে সাথেই শিশুকন্যাকে নিয়ে শান্তিপুর থানার দ্বারস্থ হয় পরিবার। এরপর অভিযুক্তের বিরুদ্ধে একটি লিখিত অভিযোগ দায়ের করে। যদিও ঘণ্টা খানিকের মধ্যেই অভিযুক্তকে গ্রেপ্তার করে শান্তিপুর থানার পুলিশ। পাশাপাশি শিশুকন্যাকে মেডিকেলের জন্য পাঠানো হয় শান্তিপুর হাসপাতালে। পুলিশ সূত্রে জানা যায়, আগামীকাল পক্সো মামলা রুজু করে অভিযুক্তকে আদালতে তোলা হবে। অন্যদিকে শিশু কন্যার বাড়িতে ছুটে যায় তৃণমূলের প্রতিনিধি দল। এরপর প্রতিবাদে রাস্তায় বসে বিক্ষোভ করতে শুরু করে। নেতৃত্ব দেন শান্তিপুর বিধানসভার তৃণমূল বিধায়ক ব্রজকিশোর গোস্বামী সহ তৃণমূলের অন্যান্য নেতৃত্ব। যদিও এই ঘটনায় এখন চরম উত্তেজনা এলাকায়। পুলিশের তরফে বসানো হয়েছে পুলিশ পিকেট। যদিও এই বিষয়ে এখনও বিজেপির তরফে কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি।
কি হয়েছে আপনার মেয়ের সাথে?
আমার মেয়ের সাথে হচ্ছে কি নোংরামি হয়েছে।
আচ্ছা, কারা করলো?
এই যে আমার বাড়ির পাশের প্রতিবেশী আর কি, মনোরঞ্জন হালদার।
কি নাম ওনার? কোনো দল করে?
হ্যাঁ, বিজেপির দল তো করেই।
বয়স কত?
এই 55-56 হবে।
মেয়ে কিভাবে গেল ওখানে?
ওনার ওই নাতি ছেলে আছে, খেলতে গেছিলো, দিয়ে আবার উনি টিভি দেখছিল, দিয়ে ও টিভি দেখছিল, দেখতে দেখতে মেয়ের এই অবস্থা।
হ্যাঁ, আচ্ছা, হুম হুম।
ওনাদের বাড়িতে যেই হয়েছে ওটা।
তারপর কী করে বুঝলেন আপনারা?
দিয়ে আমার মেয়ে কাঁদতে কাঁদতে আসলো ওর মার কাছে, দিয়ে বললো আমার মা আমার এইখানে ব্যথা করছে।
হুম, আচ্ছা,
দিয়ে আবার আমার বউ প্যান্ট খুললো, খুলে দেখে কি হ্যাঁ সাদা সাদা কী যেন দেখা যাচ্ছে।
হ্যাঁ, তারপর কি হাসপাতালে নিয়ে এসছেন?
হ্যাঁ হ্যাঁ, পুলিশ এসছে।
পুলিশ এসছে? কী চাইছেন আপনারা এখন?
এই যে দেখি কি রিপোর্টে কি আসে।
যে দোষী তার শাস্তি চাইছেন?
অবশ্যই।
আচ্ছা, বাড়ি কোথায়?
নৃসিংহপুর।
নতুন সর্দারপাড়া।
আর যে এই কাণ্ড ঘটিয়েছে তার বাড়ি কোথায়?
আমার বাড়ির পিছনে আর কি।
কি নাম ওই অভিযুক্তর?
মনোরঞ্জন হালদার।
বয়স কত হবে?
55-56।
55-56। আচ্ছা, পুলিশ এসছে ঘটনাস্থলে?
হ্যাঁ, এসে।
মেয়ের বয়স কত বললেন? 3 বছর?
3 পার হয়ে 4 পড়লো।
আপনি কোথায় ছিলেন?
আমি মিলেছিলাম।
আপনি খবর পেয়েছেন?
হ্যাঁ, না খবর মানে হসপিটালে নিয়ে আসছিলো।
হ্যাঁ।
আমাকে বললো, আমি বললাম তোমরা যাও, আমি পরে আসছি।
আচ্ছা।
দিয়ে আমি আস্তে আস্তে দেখি ওরা আবার ডাক্তার মাক্তার দেখিয়ে বাড়ির দিকে রওনা দিচ্ছিলো।
আচ্ছা।
দিয়ে আমি আবার জিজ্ঞেস করলাম এই ব্যাপার।
আসামিকে কি ধরেছে পুলিশ?
হ্যাঁ, ধরেছে।
আর আপনার বাড়ি কোথায়? ওখানেই?
হ্যাঁ, ওই নৃসিংহপুর নতুন সর্দারপাড়া।
আচ্ছা।
আপনার স্বামীর বিরুদ্ধে একটা বাচ্চাকে মানে অসভ্যতামি করার অভিযোগ উঠেছে এবং আপনার স্বামীকে পুলিশ নিয়ে গেছে, কি বলবেন? কি হয়েছিল?
আমি তো বলতে পারবো না শোনা, আমি দেখিনি যে
তাহলে এলাকাবাসী যেটা অভিযোগ করছে বা পরিবার যেটা অভিযোগ করছে সে বিষয়ে কি বলবেন?
এখন দশজনে যা করে তাই, আমি কি বলবো?
উনি কি এরকমই করতেন, আগেও করেছেন?
না, জীবনে কোনোদিন দেখিনি বাবা, আমি কোনোদিন ওনাকে এসব দেখিনি চোখে।
আপনি চুপ করেন।
ওই ছেলে পেলে আসে ঘরে খেলা করে, প্রতিদিনই খেলা করে। আজকে সকালেও খেলা করে গিয়েছে, আমার ঘরের মধ্যে জিনিসপত্র সব ছিটে দিয়ে গিয়েছে।
এটা কি আপনার বাড়ি?
হ্যাঁ, ছিটে দিয়ে গিয়ে জিনিসপত্র ঘরেই পড়ে আছে জিনিস।
কে কে ছিটিয়েছে?
ওই তো বুড়ো গাড়, ওরাই খেলা করে, ওরাই ছিটে দিয়ে গিয়ে।
কি নাম আপনার?
আমার নাম তো আশালতা হালদার।
আপনার স্বামীর নাম কি?
মনোরঞ্জন হালদার।
মনোরঞ্জন হালদার। বয়স কত?
60।
দাদা, কি কারণে অবস্থান বিক্ষোভ করছেন এবং কি অভিযোগ উঠছে?
মনোরঞ্জনের বিরুদ্ধে আমরা সবাই রাস্তায় নেমেছি আমাদের ছোট বোনের ওপর যে নির্যাতন হয়েছে তার প্রতিবাদে।
একে আরজিকরের আবহাওয়া এখনো কাটেনি, তার মধ্যে একটা আবার নাবালিকার এই যে ঘটনা, কিভাবে দেখছেন একজন তৃণমূল বিধায়ক হিসাবে?
এটা দেখার তো কোনো বিষয় না, বিজেপি তার রূপটা, তার কঙ্কালসার চেহারাটা প্রকাশিত করে গেল আমাদের সামনে। আমরা প্রথমেই বলেছিলাম আরজিকর কাণ্ডে নির্যাতিতার ফাঁসি চাই, বিজেপি সেখানে রাজনীতি করেছে। তবে আমরা বলবো আমরা এই ঘটনা নিয়ে রাজনীতি করব না, আমরা পরিবারের পাশে দাঁড়াবো।
ইতিমধ্যে তো বিজেপি বারংবার আপনাদের বিরুদ্ধে দোষারোপ চাপিয়েছে যে রাজ্যের সরকার থাকাকালীন এরকম ঘটনা ঘটছে এবং এই আরজিকর কাণ্ডেও রাজ্য সরকারকে একাধিকবার দূষেছে বিজেপি, কিন্তু একজন বিজেপির বুথ সভাপতির বিরুদ্ধে এখন এই ঘটনা সামনে আসলো, সে বিষয়টা কিভাবে বলবেন?
এটা তো আমি প্রথমেই বললাম, ওদের কঙ্কালসার চেহারাটা সামনে বেরিয়ে পড়েছে। উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, মণিপুর সব জায়গায় ওরা নীরব থাকে, আর পশ্চিমবাংলার ক্ষেত্রে নাকি ওরা গর্জে ওঠে। আর বাস্তব সত্যটা শান্তিপুরে, নৃসিংহপুরে এই আউটসাইড কলোনিতে এসে দেখে যান নতুন সর্দারপাড়ায় কি ঘটেছে।
কি চাইছেন এখন আপনারা?
ফাঁসি চাইছি, অপরাধীর ফাঁসি চাইছি।
অভিযুক্তকে তো গ্রেপ্তার করেছে ইতিমধ্যে পুলিশ, পুলিশের ওপর কতটা আস্থা রাখছেন?
নিশ্চিতভাবে পশ্চিমবঙ্গের স্বরাষ্ট্রমন্ত্রী, আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ কতটা তাৎক্ষণিক সিদ্ধান্ত নিয়েছে, কতটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়েছে, এর থেকেই বোঝা যায়। আর সিবিআই কিভাবে আরজিকরের বিচার করছে সেটা আপনারা দেখছেন।
আপনারা যখন এই অবস্থান বিক্ষোভ বা পথ অবরোধ করছিলেন তখন এলাকার কয়েকজন মহিলা এসেছিলেন এই অবস্থান বিক্ষোভ না করার জন্য কথা বলতে, সে বিষয়টা কিভাবে বলবেন?
আমরা নিশ্চিতভাবে দেখুন, আমরা ছেড়ে দিয়েছি এমার্জেন্সি করে, সেরকম কোনো ব্যাপার এখানে ঘটেনি।
আপনার নাম?